এই জায়গাটি হচ্ছে কুমিল্লার আদর্শ সদর উপজেলার আলেখারচর। আলেখারচর বিশ্ব রোডও বলা হয়। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই আলেখারচর জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনবহুল।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে কুমিল্লা নগরীতে প্রবেশের বেশ কয়েকটি রাস্তা আছে, তার মধ্যে আলেখারচর হচ্ছে একটি অন্যতম জায়গা। এই আলেখারচর দিয়ে কুমিল্লা নগরীতে প্রবেশ করা যায়। কুমিল্লা নগরীতে বিশেষ করে ঢাকা সহ উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গ থেকে যারা আসেন তারা অনেকেই কুমিল্লা নগরীতে প্রবেশ করেন এই আলেখারচর হয়ে। আলেখারচর সবসময় জনবহুল, সবসময় লোকে লোকারণ্য থাকে। এই আলেখারচরে বেশ কয়েকটি রাস্তা একসাথে মিলিত হওয়ার কারণে এই জায়গাটি বেশ গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ। এই জায়গাতে নেই কোনো ফুট ওভার ব্রিজ এবং ইউলুপও নেই। সব মিলিয়ে আসলে এই জায়গাটি খুব ঝুঁকিপূর্ণ, যার কারণে প্রায় সড়ক দুর্ঘটনা ঘটে। এই জায়গাটিতে যদি ইউলুপ করা হয় অথবা ফুট ওভার ব্রিজ করে দেওয়া হয় অথবা সব সময় ট্রাফিক পুলিশ অথবা হাইওয়ে পুলিশ থাকে, তাহলে এই জায়গাটি ঝুঁকিমুক্ত হবে, মানুষজন কম ভোগান্তি হবে, অ্যাক্সিডেন্ট কম হবে এবং মানুষের ভালো হবে, সর্বোপরি যাত্রীদের বেশ ভালো হবে।